আপনার নাম কি?
স্যার
আপনি কি পদে আছেন?
সেলসম্যান পদে, ম্যানেজার নেই, ম্যানেজার একটু বাইরে আছে।
সেলসম্যান। ঠিক আছে, সেলসম্যান। তো এই যে নিচে একটা স্টোর রুম দেখলাম, ওখানে বিভিন্ন রকম কেক, বিস্কিট, তারপরে আপনার কোল্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস সব আছে এবং ফ্লোরের উপর আছে। খুবই খারাপ অবস্থা। ওভাবে রেখেছেন কেন বলেন? খাবার জিনিস সরাসরি খাওয়া যায় তা না? চানাচুর, বিস্কিট এগুলো তো সরাসরি খাওয়া যায়,
ওই কারখানার থেকে স্টক বেশি চলে আসে আর অনেক সময় দেখা যায়।
তখন ওখানে রেখে দেন।
হ্যাঁ, বিশেষ করে রেখে দেয়।
তাহলে ওগুলো তো বিক্রি করবেন তাই কিনা?
হ্যাঁ, বিক্রি করে।
ওখানে আমরা দেখলাম যে কিছু কোল্ড ড্রিঙ্কস আছে, এই কোল্ড ড্রিঙ্কসের মেয়াদ শেষ হয়ে গেছে, তারপরে রেখেছেন কেন বলেন?
ওটা কোম্পানি বলছে স্যার নিয়ে যাবে, আমরা এটা স্টক ছিল ভিতরে রেখে দিয়েছি।
তা আপনি আলাদা জোন করেননি কেন? মেয়াদের জন্য জোন করেননি কেন? কিন্তু আপনার যে আরেকজন সেলসম্যান আছেন, ওনাকে চিনেন? এই এনাকে চিনেন?
হ্যাঁ বলেন।
ওনার নাম কি?
ওনাকে হৃদয়।
হৃদয়। উনি কি পদে আছেন?
ওই সেলসম্যান।
সেলসম্যান। উনি বলতেছেন যে ওগুলো সব মেয়াদিত্ব নয়, একটা বিক্রি করার জন্য। আপনি বললেন ওগুলো স্টক করে রেখে দিয়েছেন। কার কথা সঠিক, আপনারটা না ওনারটা?
স্যার আপনার হাতে যেটা, এটা কোম্পানির থেকে স্যার এটা কি করছে আর কি বলছে চলে গেছে, নিয়ে যাবে বলছে।
কতদিন পরে নিয়ে যায় কোম্পানি?
ওটা হয় কি ওদের অর্ডার হয়, ওদের অর্ডার হলে তারপরে নিয়ে যায়। আর আমি তো কিনে রাখছি স্যার। হ্যাঁ,
এটা মেয়াদ শেষ হয়েছে হচ্ছে 1 তারিখে মেয়াদ শেষ, 1 তারিখ।
কোম্পানি যদি না নেয় 4 তারিখে কোথায় গেছে এটা দেখছি।
আজকে হচ্ছে 19 তারিখ, 19 তারিখ আজকে, 18 দিন আগে মেয়াদ শেষ, তারপর আপনি রেখে দিয়েছেন।
আমি তো রাখি না, কোম্পানি বলছে আপনি রাখেন আমি নিয়ে যাবো আর কি।
তো ওখানে মেয়াদ আছে, এগুলোর সাথে রেখেছেন কেন?
হ্যাঁ না, ওগুলো সাথে না স্যার, আমার মাই স্টক তো স্যার এখানে, আমি ভিতরে এক সাইডে রেখে দিচ্ছি তো।
আপনি আবার ইউটার্ন দিলেন, এখন আবার ইউটার্ন দিলেন, বললেন যে ওগুলো স্টক না, তাহলে ওগুলো সব মেয়াদ উত্তীর্ণ,
না না না, সব কিছু না স্যার, আপনার বেশ করে এটাই আমার সমস্যা।
ওগুলো এই একটাই। আচ্ছা, অন্যগুলো সমস্যা নাই। তো চানাচুর, বিস্কিট আপনি ফ্লোরের উপর ময়লা আবর্জনার ভিতরে রেখে দিয়েছেন কেন?
ময়লা না স্যার, ময়লা
ময়লা তো দেখলাম, ওখানে রাখতে পারবেন
প্যাকেট করা আছে।
না? সুযোগ নেই, ও রাখতে পারবেন না। প্যাকেট করা থাকলেও আপনি ফেলে দিতে পারবেন ফ্লোরের উপর। তেলাপোকা, ইঁদুর থেকে শুরু করে অনেক কিছু। বার্থডে কেকে আপনার কি নাই, মেয়াদের উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নেই।
ডেট না, না না,
ফ্রিজের একই চেম্বারে যেখানে দই রেখেছেন, আইসক্রিম রেখেছেন, সেখানে আপনি বিভিন্ন রকমের খাবার গতকালের সেগুলো রেখে দিয়েছেন। কি কি রেখেছেন? বার্গার,
পিজা ছিল, pizza, chicken fry, beef tikka, chicken hot dog.
pizza, chicken fry, beef tikka এগুলো রেখেছেন। এরকম ঠিক হয়েছে কিনা?
ঠিক না স্যার এগুলো।
তাহলে অপরাধ হয়েছে, স্বীকার করেন।
স্বীকার করেন?
অপরাধ তো অবশ্যই,
তাহলে এখন থেকে কি করবেন?
সতর্ক হতে হবে।
কি সতর্ক হবেন?
আপনি যেটা বলবেন বলেন।
কি কি বললাম বলেন, কি কি অপরাধ হয়েছে আপনি বলেন, তাহলে বুঝতে পারবো যে আপনি কোথায় ডেট দিবেন,
এই ডেট দিতে হবে, এগুলা মেয়াদ, যেসব আইটেম মেয়াদ কোনো ডেট থাকে ডেট দিতে হবে।
কোনগুলোতে দিবেন।
বিশেষ করে আপনার এই যে দই, তারপর বার্থডে কেক, দই লাগবে, ডেট লাগবে।
আর ফ্রিজের ব্যবস্থাপনা যাবে না।
ফ্রিজে এগুলো একসাথে রাখা যাবে না, এগুলো না, এগুলো যাবে না, সম্পূর্ণ আলাদা।
আর ওই যে আপনার যে সুন্দর করে রাখতে হবে এবং মেয়াদ উত্তীর্ণ কোনো প্রোডাক্ট
আর ওগুলো একটু গোছায় রাখতে হবে সুন্দর করে। হ্যাঁ না, প্রোডাক্ট ডেট দিয়ে রাখতে হবে। হ্যাঁ, এগুলো না, এগুলো এখানে নাই স্যার।
এইগুলো এখানে আছে নাকি? এখানে তো এইগুলো আমাদেরকে দেখে ওখানে রেখে দিয়েছে।
এগুলো নামাই দিয়েছি, ডেট আমি ডেট শেষ হওয়ার পরে না, আগে নামানো স্যার। নামাই দিচ্ছি কোম্পানি না নেয়, আমি কী করতে পারবো স্যার? হ্যাঁ, কোম্পানির অর্ডার আছে যে মেয়াদ হলে ওরা নিয়ে যাবে, এগুলো নেয় নেই। আমরা আমার স্যার ওদের সাথে আমি ই করতে পারি না, এক সাইড করে রেখে দিচ্ছে,
তাহলে এগুলো আর ঠিক হয়নি।
চেঞ্জ করে দেবে আর কি।
সতর্কতামূলকভাবে 30,000 টাকা জরিমানা আরোপ করা হলো। এখন থেকে কারেকশন করবেন, আজকে থেকেই। ফ্যাক্টরিকে আপনি বলে দেন এগুলো ডেট যেন দিয়ে দেয়, ফ্রিজ ব্যবস্থাপনা যথাযথ করবেন এবং যে স্টোর রুম আপনার রয়েছে সেই স্টোর রুম ব্যবস্থাপনা নিট অ্যান্ড ক্লিন যেন থাকে। পলিথিনে কি আছে একটু বের করেন দেখি তো, কি আছে একটু খুলেন, একটু দেখি, থামেন, খুলেন একটু দেখে, থামেন থামেন, রাখেন একটু একটু করে, ওখানে রাখেন, ওখানে থাক পরে। হ্যাঁ, কি এটা?
চিকেন ফ্রাই
এই যে চিকেন ফ্রাই রেখে দিয়েছেন, কত বছর আগে?
কালকে আসছে, কালকে
গতকালে, গতকালে তাই বলতেছেন, আল্লাহ জানে। আর কি আছে পলিথিনে বের করেন, সব পলিথিন বের করেন, একটু খুলেন একটু দেখি। এটা খুলেন, এর নাম কি?
চিকেন হয় আর কি, চিকেন রোল আর কি, hot dog roll, hot dog roll.
chicken roll. এটা কয়দিন আগে?
এটা আজকে সকালে আসছে।
আচ্ছা, তারপরে বের করেন, লেখেন, প্রসিকিউশন লিখে ফেলেন। এটার নাম কি?
চিকেন এখানে বিফ টিকা,
বিফ টিক্কা। তারপর আর কি আছে? পলিথিন আছে, পলিথিন আসতো বের করেন। হ্যাঁ, এটাতে কি আছে?
Chicken pizza, pizza
Chicken pizza. Actually এটা কিসের ফ্রিজটা? আরো অনেক কিছু আছে, ঘটনা তো আমি বুঝলাম। হ্যাঁ, এগুলোর নাম কি? এগুলোতে কি আছে?
ice cream
ice cream. সবগুলো আইসক্রিম ভর্তি। আইসক্রিম কি ডাইরেক্ট খাওয়া যায় না জাল দিতে হয়? আবার ডাইরেক্ট খাওয়া যায়।
না, ডাইরেক্ট জি স্যার।
তো এগুলো তো জীবাণু থাকতে পারে তো। কাঁচা পাকা রান্না সব একসাথে রেখে দিয়েছেন। এটা হলো, হ্যাঁ, আপনি রাখতে পারবেন? এই যে আইসক্রিম গুলো রেখে দিয়েছেন, এ তো ভিতরে সরাসরি ঢুকে যাবে তো ইনট্যাক্ট জিনিসটা, তো এগুলো করতে পারবেন। এই পাশে দেখেন আরো অনেক কিছু আছে। হ্যাঁ, ওটাই আইসক্রিম। আইসক্রিমের ভিতরে এগুলো রেখে দিয়েছেন কেন বলেন?
ঠিক হয়েছে? ঠিক হয়নি। এদিকে আসেন, দেখি আমাকে দেন। এটা একটু বের করেন তো দেখি, কেক বের করেন, একটা কেক বের করেন। এটা কি বার্থডে কেক না?
বাকি
কারা পছন্দ করে এটা? এই কেকগুলো পছন্দ করে কারা? খায় কারা?
কাস্টমার খায়,
কাস্টমার। কোন ধরনের কাস্টমার? কোন বয়সী?
সবাই সবাই তো নিচ্ছে। এখন তো বয়স্করাই নেয় বেশি, খায় তো বাসায় নিয়ে খায়,
কারা খায় বেশি?
বড়রা খায়, বাচ্চারাও খায়।
বাচ্চারা বেশি পছন্দ করে।
হ্যাঁ,
কিনে বড়রা বিপদে পড়ে কিনে, কিন্তু খায় হচ্ছে বাচ্চারা। তো বাচ্চাদের সাথে বাবা মাকেও তো খেতে হয় স্বাভাবিকভাবে, তাই না?
খেতে হয়, খেতে হয়।
কিন্তু পছন্দ করে কারা? বাচ্চারা।
হ্যাঁ,
এটা কতদিন আগে কাজ তৈরি? এটা
তো কালকে বিকেলে আসছে, আমার কেক সাধারণত বিকেলে আসে আর কি, ডেট দেয় নেই আর কি, যে কারখানা থেকে ডেট দেয় নেই এগুলো।
লেখা আছে, লেখা আছে কালকে বিকালে। ডেট দেয়নি। কেন ডেট দেননি? শুনেন আমি বলি, বিএসটিআই ম্যান্ডেটরি প্রোডাক্ট হচ্ছে কেক।
হ্যাঁ, হুম
কেক উৎপাদনের তারিখ দিতেই হবে, তাই না?
হুম, সেটাই।
কয়দিন ভালো থাকে এটা?
3 দিন, আমরা তো 3 দিনের ই করি আর কি।
3 দিন। এটা কি 3 দিন হয়েছে না হয়নি?
না হয় না এখন, না কালকে বিকেলে আসছে স্যার।
এখন হয়নি। বুঝলেন কিভাবে? কয়টা আসছে গতকাল
বিকেলে আমার সাথে বিকেলে আসছে এগুলো আর কি।
বিকালে? কয়টা আসছে গতকাল
ধরেন মাগরিবের পর
মাগরিবের পর? কয়টা আসছে? কয়টা কেক আসছে?
থাকে না এগুলো, যেমন রাত্রে বিক্রি হয়ে যায়।
আমি যা বলি ওইটুকু খুলে উত্তর দেন।
হ্যাঁ হ্যাঁ,
গতকাল আসছে কয়টা কেক আসছে গতকাল বার্থডে কেক?
গতকালকে আমি স্যার বলতে পারবো না, কারণ না
আপনি বলতে পারবেন না। এখন বলেন, আপনার কাছে ক্যাশ মেমো আছে, চালান, ডেলিভারি চালান?
না এরকম না,
তো চালান না থাকলে তো বোঝা যাবেন যে গতকাল আসছে কিনা। তা 2 সপ্তাহ আগেরও তো থাকতে পারে এটা,
সেটাই
যেহেতু উৎপাদন তারিখ লেখা নাই, আপনার চালান নাই, আপনার রেজিস্টার মেনটেন করেন, রেজিস্টার সেটাও নাই, তাহলে বুঝলেন কিভাবে যে গতকালের?
না, 2 সপ্তাহ থাকে না আর কি, 2 সপ্তাহ থাকে না। হ্যাঁ, না না, এগুলো মেনটেন করে না স্যার। দেখা যাচ্ছে আপনি আগেরটা আগে শেষ করে দেয় আর কি, এইভাবেই।
কিভাবে বুঝলেন যে আগেরটা এটা?
কারণ 3 দিনে থাকে তো।
না না, এটা 3 দিন থাকে। কোন 3 দিন? উৎপাদন তারিখ থেকে 3 দিন। তো উৎপাদন তারিখ তো আপনি জানেন না, এত বলা হচ্ছে, তারপর আপনার শোনেন না কেন বলেন তো?
উৎপাদন থেকে 3 দিন
দেখেন বার্থডে কেক উৎপাদন মেয়াদ এগুলো দেওয়া নেই, এগুলো করতে পারবেন না, কোনোটারই মেয়াদ নেই, একটারও মেয়াদ নেই। না আল্লাহ জানেন যে কতদিন আগেকার, একটারও মেয়াদ নেই, করতে পারবেন না এগুলো। কোথাও থেকে নেন? নিজের কারখানায়। তো নিজস্ব কারখানায় উৎপাদন তারিখ দিলে সমস্যা কোথায়?
নিজস্ব কারখানা, তাই না? কারখানা থেকে তো আমরা তো।
দিতে হবে, বলে দেবেন দিতে হবে।
হ্যাঁ
যদি না দেন তাহলে ওই কারখানা আমরা বন্ধ করে দিব।
হ্যাঁ, রসমালাই একই সেম।
হ্যাঁ, বের করেন নিচেরটা। কতদিন আগে? থামেন, খুলেন, খুলতে বলেনি তো।
স্যার সকালে আসছে।
লেখা আছে সকালে, চালান আছে, কিছুই নাই তো, বুঝলেন কি সকালে আসছে? বুঝতে পারেননি কি বলছেন?
বলছি এটা সকালে আসছে, এটা তো প্রমাণ থাকা দরকার ছিল আমাদের।
প্রমাণ থাকা দরকার নেই, এগুলো থাকতে হবে। ড্যামেজ আমাদেরকে দেখে ড্যামেজ হয়েছে না সত্যি ড্যামেজ ছিল?
না স্যার, এগুলা সত্যি না, ডেট দেওয়া আছে তো।
কাছে আসেন আপনি। হ্যাঁ,
বাংলা তো
এগুলো হচ্ছে ড্যামেজ।
জি স্যার।
আপনার নাম কি?
কি
আপনার নাম কি?
স্যার? হৃদয়
হৃদয়।
স্যার, এগুলা ড্যামেজ দেন, ডেট ফেল তো এর লাগে নাই না রাইখা দিছি।
হ্যাঁ,
ওই যে এক কার্টুন পানি দেখতেছি, ওগুলো তো কোম্পানির আমরা রিটার্ন দিলাম।
পানি,
পানিগুলো কি হলো ডেট ওভার? পানিগুলা ইয়া আছে, সামনে সব স্টক হয় না।
পানিগুলো কি আছে? পানিগুলো তো মেয়াদ আছে তো, 25 সাল পর্যন্ত মেয়াদ আছে, 2 সেপ্টেম্বর 2025 পর্যন্ত মেয়াদ আছে।
জি স্যার। পানির না না, পানি এই যে এই পাশে can can আছে স্যার, আছে ক্যান.
শুনেন আমি বলি, এগুলো ডেট ওভার।
ওই যে পানিটা সামনে সব স্টক হয় না, এগুলা যেগুলা ভাঙা চোরা হয়, ঘোরা টোরা এগুলা ক্যান হয়।
চলেন, বুঝতে পারছি। ভেরি স্যাড, খাবারের জিনিস এভাবে রাখে। আপনার তো মেয়াদ আছে তো এগুলো
স্যার এই জায়গায় তো কম। জি স্যার, এই পানিগুলার মেয়াদ আছে, পানিগুলা সামনে তো স্যার জায়গা নাই।
পানিতে এপারে রাখতে পারতেন। আচ্ছা, আপনি এখানে লিখেছেন যে মেয়াদ উত্তীর্ণ বা ডেট ওভার মাল অথবা ফিরে দেওয়ার জন্য, আপনি এখানে রাখার দরকার কি?
স্যার আমরা বলে ম্যানেজারে যে রা হয় না ড্যামেজ গুলা।
এখানে ড্যামেজ ফেলে দেননি কেন?
স্যার এটা ম্যানেজারে না পারলে তো আমরা সামান্য কর্মচারী, যে মুরব্বী আঙ্কেল আছে, আর একজন আছে ওনাদের।
কোন ম্যানেজার? ম্যানেজারকে চলেন, চলেন মুরব্বীর কাছে যাই, ওনার ব্যাখ্যা কি দেয়। এখন আমাদেরকে দেখে সব মেয়াদ উত্তীর্ণ হয়ে গেল। ভিতরে আপনার নাম কি?
না, আমি না না না
আপনি কি ম্যানেজার?
কোন এলাকার?
আপনি ম্যানেজার, আপনি কি
আমি এলাকার
কিনতে আসছেন না দেখতে আসছেন?
কিনছি, খাইছি।